আসসালামু আলাইকুম। আমি এখন আমের মোরব্বা বানাবো। এক জাল দিয়েছি, হয়তো ভিডিও করতে এই সময় মনে ছিল না, তাই এখন ভিডিও করে নিতেছি। আমরা আনাম আমের মোরব্বা বানাবো, তাই নিয়েছি। আরেকটা বানাইছি কাশ্মীরি আচার। এটা চিনি পুড়ে গেছে, এই কারণে লাল হয়েছে। এটা হচ্ছে কাশ্মীরি, এটা হচ্ছে মোরব্বা। আপনারা আমার পুরো ভিডিওটা দেখেন, দেখে একটা share, comment, like করে দিন। বৃষ্টিতে ভিজতে ছাদে এসে পড়েছি। আকাশের অবস্থা কীরকম আপনারা দেখতে পাচ্ছেন? কখন যেন আবার বজ্রপাত শুরু হয়ে যায় ঝড় তুফানে। কিছুদিন আগে তো আইসা গেছে, ওই ভিডিও আপলোড দেই নাই, কারেন্ট ছিল না তাই।